বলে, বাবা আপনি মনে হয় স্বপ্ন দেখেছেন, বাবা আপনি স্বপ্নে মা বলে আমার হাতটা চাইপা ধরছেন, এই যে দেখেন এখনো পর্যন্ত হাতটা চাইপা ধরে আছেন। রাসূল বলে, ফাতেমা, মা বলে যদি তোর হাতটা চাইপা ধরি তাহলে শুনে নে, তুই শুধু আমার মেয়ে না, তোর কলিজার মধ্যে আমার বসত করে মা আমেনা। আবু জার গিফারি বলে, কবর এই গভীর রাত্রে খনন করতেছি, তুই কি জানিস রে কবর, এমন একজন মা দুনিয়া থেকে আজকে কবরে আসবে যার দুইটা সন্তানকে আল্লাহ জান্নাতে যুবকদের সর্দার বানায় দিস. এ বলে কোদাল দিয়ে কবর খুঁড়তে খুঁড়তে আবার আবেগে বলে, কবর রে খবরদার বেয়াদবি করবি না, তোর মধ্যে এমন একজন স্ত্রীকে রাখা হবে যার স্বামী হল আসাদুল্লাহিল গালিব, আলীর বিবি, কবর খবরদার বেয়াদবি করিস না। এই বলে আবার যখন কোদাল মারতে চায়, এমন সময় গভীর রাত্রে কবরের ভিতর থেকে একটা শব্দ আসতেছে, আবু যর। এটা কিন্তু মা ফাতেমাকে লক্ষ্য করে বলতেছে না, এটা আমাদের সবাইকে লক্ষ্য করে বলা হচ্ছে। আবু যর, কার মেয়ে, কার মা, কার বিবি, কাকে কবরে রাখা হবে এটা কবর দেখবে না, কবর দেখবে আমল যদি ভালো হয় কবর জান্নাতের বাগান হয়ে যাবে, আর আমল যদি খারাপ হয় কবর জাহান্নামের গর্ত হয়ে যাবে। এই শব্দ শোনার পরে আবু যর গিফারি আর কবরের পাশে থাকতে পারে নাই, পাগল হয়ে কবর ছেড়ে যখন চলে গেছে, গভীর রাত্রে হযরত আলী ফাতেমার লাশ কিন্তু খাটনিতে তোলা যাবে না, ওই লাশটা কান্দে নেওয়া লাগবে। এখন ঘরের মধ্যে ঢুইকা দেখে ফাতেমা নিজে নিজেই গোসল করেছে। শেষ গোসলটাও ফাতেমার দুনিয়ার কেউ করে দিবার পারে নাই, কারণ শেষ গোসল করতে গেলে ফাতেমার ইজ্জতের উপরে কোনো নারীর যদি হাত পড়ে, এই জন্য ফাতেমা নিজে নিজেই শেষ গোসলটা করেছে। ফাতেমা নিজে নিজেই কাফনের কাপড় পরেছে। আলী দেখতেছে শুধু দুইটা হাত আর মুখটা প্রকাশ করে দুইটা সন্তানকে দুই ধারে আদর করে সোহাগ করে ঘুমায় দিয়া মাঝখানে ফাতেমা চিরদিনের মতন ঘুমায় গেছে। হযরত আলীর দুইটা হাত ফাতেমার ভিতরে ঢুকাইয়া দিয়া মুখটা কাফনে বন্দি করে ওই কান্দে করে জান্নাতুল বাকির পূর্ব কোনায় আবু যর কবর ছেড়ে চলে যা, আবু যর কবর ছেড়ে চলে যা। কিন্তু আমার আল্লাহ তাআলা পর্দাকে কবুল করার কারণে আবু যর গিফারিকে আগেই পাগল বানায় খেদায় দিছে। হযরত আলী দাফন করার পরে আল্লাহকে বলতেছে, আল্লাহ এই ফাতেমাকে তুমি কবুল করে নাও, দুনিয়ার জীবনে কিছুই দিবার পারিনি আল্লাহ, আজকে গভীর রাত্রে দাফন করে তোমার কাছে বলি তুমি তাকে কবুল করে নাও। এই দোয়া করার পরে তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়, এইমাত্র ফাতেমার কবর দিছে, সেই নতুন কবর নেই। গোটা জান্নাতুল বাকি হযরত আলী দৌড়ায় আর বলে, ফাতেমার কবর, ফাতেমার কবর। কে যেন বলতেছে, আলী রে, ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি।
আমার মায়েদের জন্য বলবো মা, এই যে আল্লাহ বললেন আমি জহুরা ডিগ্রি দিয়ে, এই জহুরা মানে কি? ও আমিলুস সালিহা, পুরুষের জন্য এক নম্বর নেক আমল হলো নামাজ, আর নারীদের জন্য এক নম্বর নেক আমল হলো পর্দা। মেয়েরা যদি পর্দার মধ্যে থাকে তাহলে নেক আমল করতে তাদের জন্য সহজ হয়ে যায়, আর বেপর্দা যদি হয় একটা আমলও আল্লাহ কবুল করবে না। আর পুরুষ মানুষ যদি নামাজ ধরে, ইন্না সলাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজে পারে মানুষকে যাবতীয় বেহুদা খারাপি কাজ থেকে বাঁচায় দিতে। সুবহানাল্লাহ কোন। আর একটা পুরস্কার আছে নামাজের, ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আপনার বলেন তো এই আয়াতের বাংলা অর্থ কি? খালি ঈদের নামাজ পড়েন নাকি? এ খালি ঈদের নামাজ পড়েন? ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, ওই ঘরের মালিকের যারা গোলামি করবে, অর্থাৎ যারা নামাজ পড়বে, আল্লাহ তাদেরকে দুনিয়াতে দুইটা পুরস্কার সাথে সাথে দেবে। এক নম্বর পুরস্কার হলো তাদের রেজেকের কোনো পেরেশানি থাকবে না। দুই নম্বর পুরস্কার হলো ভারত বলেন, আমেরিকা বলেন, রাশিয়া বলেন, ব্রিটেন বলেন, ফ্রান্স বলেন, কোনো কাফেরদের কোনো ভয়, যাবতীয় ভয় থেকে আল্লাহ তাকে পুরাপুরি নিরাপত্তা দিয়ে দিবে। ধরে কারণ সুবহানাল্লাহ। কারণ যাওয়া তো লাগবেই, তোরা বোম মারবো, মার। ইমান কি বলবে? আমার জাতির পিতার জন্যে নমরুদের আগুনের চুলে যদি শান্তির বাগান হয় রে, তাহলে আমরা তার সন্তান, মার। ভারত মারা দিছে পারমাণবিক বোমা, মারিছে ভাই, বিমানত্তা মারছে, বুঝলেন? মনে করছে মারবি ঢাকা, গোটা ঢাকা ভাঙচুর হয়ে শেষ হয়ে যাবি, মারবি একটা আপনাকে নগাত। ওরা বোম মারতিছে, কিন্তু যেই মাটিতে পড়তিছে, পড়ার সাথে সাথে বোম তাই মিষ্টি তরমুজ হয়ে যাচ্ছে। আচ্ছা, ইব্রাহিমের আগুনের চুলা যদি আল্লাহ শান্তির বাগান বানানো পারে, তা আল্লাহ সে আল্লাহ আছে না নাই? তাহলে বোম তরমুজ বানাতে পারবি না? তো আমাকে ছোটো ছোটো ছোল বলে কে রে, বিশাল বিশাল তরমুজ রে, একটা দশ মন বিশ মন করে ওজন। ওরা চাকুলিয়ে যে কাটতিছে আর সব আনন্দ করে খাচ্ছে। ওরা দূরবীন যন্ত্র যে দেখতেছে কে রে বোমের খবর কি, হায় হায় আমরা মান্য বোম এরা কাটিয়া খাচ্ছে। সুবহানাল্লাহ কন না কেন? ফেরাউন বারবার বলেছে মুসা কোন দিক দিয়ে যাবি, তিন দিকে সৈন্য একদিকে সাগর। আল্লাহ কায় মুসা ফেরাউন সাগর দেখে তুমি তাকায় দেখো, লাঠির বাড়ি মারো। লাঠির বারো মারছে, বারোটা রাস্তা হয়ে গেছে। কেন কি আল্লাহ পারে কি পারে না? কথা বলেন। তাসদিক বিল জানান, কলিজার মধ্যে ঈমান নেন, পাঁচ ওয়াক্ত নামাজ ধরেন, সমস্ত ভয় ভীতি থেকে আল্লাহ পুরাপুরি হেফাজত করবে। তিন নম্বর হলো অতাওয়াসাউ বিল হক। চারটা বিষয় আলোচনা হবে, দুটা শেষ। রাত তো ঘড়ি বারোটা পার হয়ে গেছে, যাক কি করবেন, একটু আজকে দেরি করে তুলে দিয়েছেন না, সারা রাত নয়, দুই বিষয় হয়ে গেছে। এখন অতাওয়াসাউ বিল হক, আপনারা জানেন আজকে ঢাকাত কি হলো?
এই কথা কন না কেন? আজকে ঢাকাত কি হচ্ছে? ও বৃষ্টি হওয়া শুনছে বলে রে। আজকে হেফাজতের কিছু একটা ঢাকাত হয়নি, কি জন্য সমাবেশ করছে কন তো? এই আপনার কথা কিছুই বোঝেন না দেশের এই ছেলে পেলে, তোমরা কি নেট খোঁজো না? তোমরা কিছুই জানো না এক হওয়ার জন্যে। আপনি জানেন বাংলাদেশের মেয়েদের পক্ষ থেকে ডক্টর ইউনূসের কাছে সাড়ে তিনশো পৃষ্ঠার একটা নারীর অধিকার চাওয়া হয়েছে। তার মধ্যে এক নম্বর হলো, এতদিন আমরা জানতাম ছেলে সম্পদ যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে, দুই মেয়ের সমান এক ছেলে পাবে। আর ওরা বলতেছে সম্পদ সমান করে দেওয়া লাগবে, ছেলেও যা মেয়েও তাই। আপনারা বলেন তো আল্লাহর কোরআনের উপরে কেউ যদি হাত মারে ওই হাত থাকবি? তা আল্লাহ বলেছে ছেলে দুই মেয়ের সমান পাবি, আর মেয়েরা অধিকার চায় যে আমরা সমান, বৈষম্য দূর করে ছেলে মেয়ে সমান। মেয়েরা বলতেছে ছেলে যদি খাড়া হয়ে পেশাব করা পারে মেয়েরাও করবি, সমান অধিকার। কি রাজশাহীর পর্দার চরে জ্বালা জ্বালানি বানাছে অস্থায়ী ঘর, জ্বালার জ্বালানি অস্থায়ী ঘর বানাচ্ছে, হঠাৎ উঠছে ঝড়, চাটাইয়ের ঘর। এখন দরজা জানলা লাগাই দিয়ে দুইজন খালি আল্লাহ আল্লাহ করতেছে, ঝড় থামে না। এক আধ ঘন্টা হয়ে গেছে। এখন স্বামী বলতেছে, কে রে ঝড় তো থামতেছে না, আমার তো পেশাব লাগলো। বউ বলতেছে ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্য ধরেন। স্বামী বলে না গে কিট কিট করতেছে, কি করি? না দরজা খোলা যাবে না, দরজা খুললে ধুলা বালি এসে সব মেখে যাবে। স্বামী কয় তাহলে ঘরের কোনাত করি, বড় মানুষ ঘরের কোনাত পেশাব করলে থাকা যাবে? স্বামী কয় তাহলে কি করি? বউ বলতেছে একটা কাম করেন, এতই যখন পেশাব লাগছে আপনি আমার কান্দত চড়েন, কান্দত চড়ে উপরে চাটায় আপনার যন্ত্র মোতাবেক ছোট্ট একটা ছিদ্র করেন, যার যন্ত্র বের করে দেওয়া যায়, কোনো সমস্যা না হয়। তো বউয়ের কান্দত ছড়ে চাকু দিয়ে এরকম একটা ছিদ্র বানায়, ওই ছিদ্র দিয়ে যন্ত্র বের করে পেশাব করছে। এক আধ ঘন্টা হয় ঝড় থামে না। বউ কয় আমারও তো পেশাব লাগলো। কয় সেট করাই আছে, তুই আমার কান্দর চড় ছিদ্র বরাবর পেশাব কর। এবার বউ কান্দর চড়ে পেশাব করে, পেশাব দিয়ে স্বামীর বুক ভিজা যায়। স্বামী কয় কে রে কোথায় পেশাব করিস, কোথায় পড়ে? বউ কয় মরার স্বামী জানো না সব জায়গায় সমান অধিকার চলে না। জোরে কোন কথা ঠিক কি না? এই শালা নাস্তিক হিজড়া মার্কা কতগুলো নারী নারী অধিকারের নামে আজকে নাস্তিকতা প্রকাশ করে বাংলাদেশের লক্ষ লক্ষ তৌহিদ জনতা ঢাকায় আজকে কি করেছে? সমাবেশ করেছে। আর সমাবেশে যিনি আজকে সবচাইতে গরম বক্তব্য দিছে তার নাম হলো হক।
কি হক? দেখেন, অতাওয়া সাহেবেল হক, আজিজুল হক। ওনার বাপের নাম কি? শাইখুল হাদিস আজিজুল, কথা কর না একেবারে হক। ওনার বাপকে হাসিনা জেলখানাতে রাখছিল, অজু করার পানি দেয়নি। মামুনুল হককেও জেলখানায় রাখছিল, মনে করছিল জেলের ডান্ডা বাড়ি পায়া নরম হয়ে বের হবি, নরম হসা আগে যাইছিল তার চাইতে আরো গরম হচ্ছে। আজকের ভাষণে ইউনূস সরকারকে দুই সপ্তাহের আলটিমেটাম দিছে, যদি পছন্দ হয় হুজুর করো তাহলে আমাদের কথা মানবি, না মানলে সাইদি হুজুর বলছিল বারো কোটি মুসলমান যখন গাছের গোড়া লাগাবে দাদা বাড়ি গিয়ে গিয়া পড়বা, জোরে কোন কথা ঠিক কিনা? আর গর্ত খুঁজা পাবা না। আমাকে বগুড়া জেলায় একেবারে আওয়ামী লীগের মেম্বার থেকে শুরু করে এমপি পর্যন্ত একটা নেতাও নাই, অনুবীক্ষণ যন্ত্রতে খুঁজে পাওয়া যাচ্ছে না, এরা গেল কোথায়? এত বছর পরে সাইদি হুজুর যে হক কথা বলেছিল এটা সত্য প্রমাণ হয়ে গেছে, কথা কন না কেন? আজকে মামুনুল হক যে কথা বলেছে, হকের কথা বলতে হবে, হকের পথে চলতে হবে, প্রয়োজনে হকের জন্য জীবন দেওয়া লাগবে। কারা কারা জীবন দিবার পারবেন দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান, টান টান করে তুলে রাখেন, লিল্লাহে তাকবীর, হাত নামান। আল্লাহ, এই রাত বারোটার পরে তাহাজ্জুদের রক্তে হকের পক্ষে দরকার হলে, প্রয়োজন হলে জীবন দেওয়া লাগবে, দিব। ডোনাল্ড ট্রাম্প বলেছে, গাজা, এই গাজার লোকেরা তোমরা যারা আসো অযথা গাজায় থাকো না, তোমরা গাজা ছেড়ে উমুক উমুক জায়গায় চলে যাও, আমি ডোনাল্ড ট্রাম্প তোমাদের ভাঙ্গা বাড়ি চাঙ্গা করে বানায় দেব। গাজার মুসলমান ভাবতেছে এই কথা বলে তুই আমাকে সরে দিয়ে আমাকে জায়গা তুই ইসরায়েলকে দিব, তুই কি মনে করছিস রে ট্রাম্প? এই ট্রাম্প, জীবন দেব রে। মা বলে সন্তান গেছে, স্বামী গেছে, আমাদের জীবন দেব, কিন্তু আমরা গাজা ত্যাগ করব না। আল্লাহ কয় হকের পথে অবিচল থাকার কারণে তোর ত্যাগ করা লাগবে না। আজকে দেখেন ইসরায়েলিরা দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে, ওরে বাবা রে, জাহান্নামের আগুন তার কি ভাই, খালি ধাঁ ধাঁ করে আসতেছে, ওরা খালি দৌড়, গাড়ি ঘোড়া যা আছে তুই আর দৌড়। কথা কন না কেন? আল্লাহ পারে না? জোরে কন, পারে না? আল্লাহর প্রতি ভরসা করবেন। আল্লাহর প্রতি ভরসা করে অবিচল ইমানে যারা হক পথে থাকবে, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব অবাশিরিল মুমিনিন। অতাওয়া সবে সবর। চার নম্বর বিষয়, একটু মনোযোগ দেন। এই ওঠা বসা করেন কেবারে, আমার ঘড়ি নাই হাতত। আপনার কি মনে করছেন আমি সারা রাতের বক্তা? বারোটার পরে আমি কোনোদিনও ওয়াজ করি না। আজকে তুলে দিচ্ছেন দেরি করে দুই চার মিনিট হচ্ছে, তো লড়াচড়া করেন কেন? খুব শর্টকাট করে চারটা বিষয় বলতেছি। অথবা সবে সবর, ধৈর্য ধরা লাগবে। যে মেয়ে বিয়ে হওয়ার পরে কোনোদিনও বাচ্চা হয়নি, এবার প্রথম বাচ্চা হবে। আপনার বলেন তো, প্রথম বাচ্চা হওয়ার সময় প্রসব ব্যথা ওই কি জানে? জানে না তো। দাদি নানি কিন্তু সবসময় কানে কানে এসে কয়, সেই রকম হবি রে রে, কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করো না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো। এখন আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমরা পেটত বাচ্চা থমো, কিন্তু প্রসব ব্যথা যেন বাপ পায়। এটা সাইদ হুজুরের ওয়াজ, মানে মেয়েরা অধিকার চাচ্ছে আমরা পেটত বাচ্চা লালন পালন কর্ম, কিন্তু বের হওয়ার সময় যে ব্যথা এটা যেন বাপের হয়। তা আল্লাহ মেয়েদের দোয়া কবুল করছে, মনে করেন কবুল করছে। কিন্তু এখন বাড়ির ম্যাডামের বাচ্চা হচ্ছে, ড্রাইভার খালি কান দিচ্ছে। স্বামী কয়, কে রে আমার বউয়ের বাচ্চা হচ্ছে ড্রাইভার কান্দে কেন? তার মানে বুঝবার পারছে ড্রাইভারের মাধ্যমে ওই বাচ্চা পেটত যাচ্ছে। মেয়েরা কয়, না আল্লাহ যার ব্যথা তাকে দেন, ধরা পড়ার আগে কি কোনোদিনও ব্যথা পাইনি, এবার প্রথম ব্যথা। যেই প্রথম প্রসব ব্যথা শুরু হয়ে গেছে, এখন মা খালি চিল্লাই, মরে যাবো গলার দড়ি দিব বিষ খাবো, মরে যাবো গলার দড়ি দিব বিষ খাবো। এমন সময় দাদি নানি দৌড়ে আসে, কি এগুলো কি ভুল বকতেছিস? সেই রকম ব্যথা। তুই কি জানিস মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত? কোনো কিতাবে লেখা নাই পুরুষের পায়ের তলে জান্নাত, স্বামীর পায়ের তলে জান্নাত, এটা ভুয়া কথা। মায়ের পায়ের তলে জান্নাত, এটা হলো সহি কথা। তাহলে জান্নাত কি পুরুষের পায়ের তলে না নারীর? আর সেই নারী যদি মা হয় তো তোর পায়ের তলে জান্নাত হবি, কান্দিস কে? চ ঘরের মধ্যে, চ ঘরের মধ্যে যা বলতেছে, অতাও সবই সবর, ধৈর্য ধর, ধৈর্য ধর। তুই চিল্লা চিল্লি করলে গ্রামের লোক মনে করবে এটা একটা মা হলো কেরে, খালি চিল্লা চিল্লি করছে। ধৈর্য ধর, সেই ধৈর্য ধর। একেবারে দাঁতের উপর দাঁত দিয়ে দাদি রানীকে নরম কাপড় পানির মধ্যে চুবড়াই করে গোটাল কপালে দিচ্ছে আর কি, ধৈর্য ধর, ধৈর্য ধর, অতা সবে সবর, ধৈর্য ধর। এই ধৈর্য ধর করতে করতে ধাই মা কয়, এখন টান দে, টান দে, চোখের ইশারা করছে। এদিকে কয় ধৈর্য ধর, কানের কাছে মুখ লাগাই, মুখের কাছে মুখ লাগাই, ধৈর্য ধর আপা, ধৈর্য ধর। আর ধাই মা কয় টান টান।
আমার দাদি আমারে কইছে, তোকে যখন টানে বাইর করছি ভাই, তোর মাথা লম্বা হয়ে গেছিল, পরে তোর মাথা আমরা থাবড়ে থাবড়ে গোল করছি। চিন্তা করছেন কি কষ্ট আমার মাওক দিছে। এখন মা দাঁতের উপর দাঁত দিয়ে করতেছে। এক সময় ধাইমা বাচ্চা ধরে টান মারছে আল্লাহর নাম নিয়ে, বাচ্চা দুনিয়াতে ম্যা ম্যা বলে কানতেছে। এদিকে মা বেহুশ হয়ে গেছে, মার আর হুঁশ নাই, এত ব্যথা। সন্তানকে গোসল করায়া ওই সন্তান যখন মায়ের উপর দেয়, মায়ের বুকের উপরে দেয়, মা হুঁশটা ফিরে পাইয়া সন্তানকে হাত দিয়ে আগলে নিয়ে মুখের কাছে নিয়ে মুখে গালে চুমা খায়। দাদি নানি বলতেছে, চুমা কেন খাস? এ তোরে প্রসব ব্যথা দিল, কষ্ট দিল, তুই বেহুশ হয়ে গেলি, এর লাত্তি মার ফাইলা দে, এর জন্যই তো গলার দড়ি দিবার চাইলি, এর জন্যই বিষ খাবার চাইলি, এর জন্যই আত্মহবার আত্মহত্যা করবার চাইলি, আরে ফাইলা দে, বুকের ওপর রাখিস না। মা তখন বলে, দাদি আগে বুঝি নাই, না বুঝে আমি বলছি আত্মহত্যা করবো, বিষ খাবো, মানে বিষ খাবো, গলার দড়ি দিব, কিন্তু সন্তান বুকে নেওয়ার সাথে সাথে আমার প্রসবের ব্যথা আমি সব ভুলে গিয়েছি। ওগো দাদি, সন্তান বুকে নেওয়ার পর মা সমস্ত যন্ত্রণা ভুলে যায়। আমরা বাংলার মুসলমান, হাসিনার সময় আমরা প্রসব ব্যথার মতন নানা ধরনের কষ্ট পাইছি। কারে ফাঁসি দেওয়া হয়েছে, কারে জেলে দেওয়া হয়েছে, আমাকে পর্যন্ত নয় নয় বার জেলের মধ্যে ঢুকাইছে, আমার দুইটা আঙ্গুল ভাঙ্গা দিয়া হাতের মধ্যে খুঁটা ঢুকাই দিয়ে আমাকে রিমান্ডে নিয়েছে। এত কষ্ট সহ্য করেছি, এত কষ্ট সহ্য করার পরে ধৈর্য ধারণ করেছি। সেই দিন আমরা কবে পাবো যেদিন বাংলার জমিনে সবুজ পতাকার সঙ্গে লাল সবুজ পতাকার সাথে সাথে কলেমার পতাকা পথ পথ করে আসমানে উড়বে। যেদিন কলেমার পতাকা উড়বে সেদিন আমাদের এই কষ্ট, এই যাতনা, এই যন্ত্রণা সার্থক হবে। জোরে কোন কথা ঠিক কিনা? সবর, ধৈর্য ধরা লাগবে বাজান। আরো বিপদ আপদ মুসিবত আমাদের সামনে আসতে পারে। আল্লাহর পথে থাকতে গিয়া নানা ধরনের বিপদ আসবে। আল্লাহ বলেছেন, ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। মাগরিব এশার নামাজ কারা কারা পড়েননি হাত তোলেন, এটা আমি বলবো না। কিন্তু কারা কারা ফজরের নামাজ পড়বেন না তারা একটু হাত তোলেন তো। যারা যারা ফজর নামাজ পড়বেন না তারা একটু হাত তোলেন। মাশাআল্লাহ। আচ্ছা, প্রতিদিন আপনারা দশটার দিকে ঘুমান, আজকে যে এখন এই সাড়ে বারোটা বাজবে, তাহলে আজকে ঘুমালে চেতন পাবেন?
আজকে ঘুমানোর সময় আমি আপনাদের একটা অনুরোধ করতেছি, আজকে ঘুমানোর সময় শোনেন, আজকে ঘুমানোর সময় আপনারা ওযু করবেন। প্রতিদিন তো পেশাব করে যে ঘুমান, আজকে পেশাব যদি করেন, করার পরে ওযু করবেন। ওযু করার পরে কেবলামুখী হইয়া আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহিয়া, তারপরে দরুদ শরীফ তিনবার, সূরা ইখলাস তিনবার পড়ে আয়াতুল কুরসি পড়ে বুকুতে একটা ফুঁক দিয়ে ঘুমাই দেবেন। অন্য দিনে সাত ঘন্টা ঘুম পারলে যে শান্তি হয়, আজকে আড়াই ঘন্টা ঘুম পারলে আল্লাহ সেই শান্তি আপনার কলিজায় দিবে। রাজি আছেন সবাই? তাহলে কারা কারা ফজর নামাজ পড়বো একটু আল্লাহ হাত দেখায়, আল্লাহ দেখেন, আল্লাহ লিল্লাহে তাকবীর। আল্লাহ প্রথম মাহফিল করছে এই ছেলেরা, আল্লাহ আল্লাহ এদের সবচাইতে বড় লাভ হলো আজকে সবাই ফজর নামাজ পড়ার জন্য আল্লাহর কাছে হাত দেখাল। আল্লাহ সবাইকে ফজর নামাজ জামাতের সঙ্গে আদায় করার তৌফিক দান করো। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ইস্তেগফার পড়ে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। প্রধান অতিথি দশ হাজার কয়ে গেছে, এগুলো আর বলা লাগবে না, মনোজাত করে দিই। আল্লাহ এ যাচ্ছেন কেন? হাতটা তোলেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ, জীবনের প্রথম মাহফিল করেছে আল্লাহ বৈশাখ মাসে, আল্লাহ চারিদিকে বৃষ্টি হচ্ছে, কিন্তু ভাস্বর মাহফিলকে তুমি কবুল করেছো আল্লাহ, যার কারণে কোনো বৃষ্টি নাই, এমনকি আসমানে মেঘও পর্যন্ত নাই। আবহাওয়া অন্য দিনের চাইতে আজকে অনেক শীতল হয়ে গেছে আল্লাহ। তোমার বান্দারা ঘন্টার পর ঘন্টা কোরআনের মাহফিলে বসে আলোচনা শুনলো। আজকের মাহফিল আমাদের সকলের জীবনের জন্য হেদায়েত এবং জান্নাত হিসাবে কবুল করে নাও আল্লাহ। এরা যে উদ্দেশ্যে মাহফিল করেছে আল্লাহ, এদের উদ্দেশ্যকে কবুল করে নাও, ঈদগার মাঠকে কবুল করে নাও। এই মাঠের যারা তদারকি করতেছে সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার সবাইকে কবুল করে নাও আল্লাহ। গ্রামের প্রতি রহমত বরকতের দরজা খুলে দাও। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আমার বন্ধুবর, আজকের মাহফিলের সহসভাপতি, আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আলেম ওলামা, হাফেজ কারি, ইমাম মুয়াজ্জিন, হাজী সাহেব, মুরব্বী, কচি কাঁচা বাচ্চারা, পর্দার অন্তরালের মা বোনের আল্লাহ সকলকে আল্লাহ আপনি কবুল করে নেন আল্লাহ। আজকে সূরা আসর যেটা আলোচনা করলাম, এই আলোচনা মোতাবেক আমাদের সবাইকে আমল করার তৌফিক দেন, ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করার তৌফিক দেন আল্লাহ। আমাদেরকে ছেড়ে আমাদের বাপ মা কবরে গেছে আল্লাহ, রব্বির রহমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ বাপ মার কবরকে জান্নাতে টুকরা বানায় দাও আল্লাহ। প্রত্যেক বছর এরা যেন কোরআনের একটা করে মাহফিল করতে পারে এমন ইমানি শক্তি ভারস গ্রামকে দান করে দাও, ভারস দক্ষিণ পাড়াকে দান করে দাও আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছে ভাই।
হুজুর সালাম আলাইকুম।
আচ্ছা,
কবি আব্দুল খালিকের মাওলানা সাহেবের গ্রাম এটা, ইমামতি করা গ্রাম এটা, এই গ্রাম, এই পশ্চিম পাড়া ঈদগাহ মসজিদ।
ও এই গ্রাম।
সরষা থাকেন।
আচ্ছা।